আজকে আলোচনা করব কিভাবে ল্যাম্পিং স্কিন ডিজিজ রোগ দমন করবেন। ল্যাম্পিং যেহেতু ভাইরাস দ্বারা এই রোগটি সৃষ্টি হয়, কাজেই কোনো অ্যান্টিবায়োটিক এই রোগে কাজ করে না। মাত্রা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে গরু দুর্বল ও নিস্তেজ হয়ে পড়ে। প্রতি ১০০ থেকে ২০০ কেজি ওজনের গরুর জন্য নিম্নোক্ত ঘরোয়া চিকিৎসা ভালো রেজাল্ট শত শত গরুর পাওয়া গিয়েছে। ১. প্যারাসিটামল ট্যাবলেট ২টি, খাবার সোডা ৫০ গ্রাম, নিম পাতা বাটা ২৫ গ্রাম, লবণ ২৫ গ্রাম, গুড় ৫০ গ্রাম। ব্যবহার নিয়ম: উপরোক্ত উপাদান ১ লিটার পানির সাথে মিশিয়ে সকাল ও বিকালে ৭ দিন খাওয়ালে এই রোগ থেকে গরু তাড়াতাড়ি সেরে উঠবে। তবে গরুর গায়ের ক্ষত হয়ে গেলে সালফাভেট বা সুমিভেট পাউডার লাগাতে পারেন। আক্রান্ত গরুকে অবশ্যই মশারির ভিতরে খোলা জায়গায় রাখতে হবে। গোয়ালঘর বা গরু রাখার জায়গা জীবাণুনাশক দিয়ে প্রতিদিন ধুয়ে পরিষ্কার করতে হবে। কোনো ক্রমেই মশা মাছি প্রাণীর শরীরে যেন বসতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ মশা এবং মাছি এই রোগের প্রধান বাহক।